একজন মুঙ্গেরি লাল আছে, সে মুঙ্গেরি লাল হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস। মোহাম্মদ ইউনুস বললে ওরা অনেকে রেগে যান, তাই আমি ডক্টর মোহাম্মদ ইউনুস বলে সম্মানটুকু কিন্তু দিলাম, ধর্মাচরণ মেনে। তো যাই হোক, ডক্টর ইউনুস তিনি বললেন, শান্তির বাণী টানি ছড়িয়ে তিনি বললেন, এতদিন যা হয়েছে হয়েছে, এইবারেতে আমি একেবারে জাদুকাঠি, সোনার জাদুকাঠির সময় সব ঠিক করে দেবো। যত বিদেশে অর্থ পাচার হয়েছিল অর্থগুলো নিয়ে আসবো, দেশে শান্তি শৃঙ্খলা একেবারে সমৃদ্ধি সমস্ত কিছু হবে, সবাই সুখে শান্তিতে বাস করবে, আইনের শাসন থাকবে এবং বাক স্বাধীনতা থাকবে। আদৌ কি হয়েছে এখন আপনারা বুঝতেই পারছেন। এই যে আপনাদের মানে মোহাম্মদ ইউনুস, তিনি আলী বাবা, তিনি 40 চোরের একটা গ্যাং তৈরি করলেন। এই 40 চোরের গ্যাং, 40-45 যাই হোক, আর যেহেতু গল্পের নাম হচ্ছে আলী বাবা 40 চোর, তাই 40 চোরের গ্যাং তৈরি করলেন। এই গ্যাং তৈরি করে নিজেরটা ঝাড়লেন, 40 চোরকে বললেন তোমরা তোমাদের মতো ছাড়ো, এ দেশ তো আমাদের নয়, এ দেশ যায় ভাঁড়মে, আমাদের পার্শ্ববর্তী আপনাদের বাংলাদেশের এই যে অন্তর্বর্তী সরকারের যারা প্রকৃত বন্ধু যারা, তাদের সঙ্গে তো খুব ভাবটাব রয়েছে, তা তারা যে পথে চলছে সেই পথই অনুসরণ করে মানে জুতোয় জাস্ট পা গলিয়ে দিয়েছে। তা তারাও চলেছে, মুঙ্গেরিলাল এবং তার সঙ্গী সাথী 40 জন সঙ্গে চলেছে। এখন অনেকের এই যে স্বপ্ন ভঙ্গ, মানে স্বপ্ন টপ্ন দেখানো হয়েছিল না, সেই 6 মাস যাওয়ার পরে সব স্বপ্নভঙ্গ হয়েছে। প্রথম তো জাতির স্বপ্নভঙ্গ হলো, যাদেরকে দিয়ে এই ভুল বুঝিয়ে এই মানে এটা করা মেটিকুলাস ডিজাইনে সরকার ফেলার চক্রান্ত করা হয়েছিল, তারা তো তাদের ভুলটা ভাঙলো, তারা বুঝতে পারলো যে আমরা কত বড় ভুলটা করেছি, কিন্তু ততক্ষণে বল উইকেট কিপারের হাতে চলে গিয়েছে, ক্যাচ আউট হয়ে গিয়েছে। এখন বাকি রইল যে উপদেষ্টা যারা আছে, 40 উপদেষ্টা। এই 40 উপদেষ্টা যারা হচ্ছে গিয়ে 40 চোর। এই 40 চোরের কথা কিন্তু আমি বহুদিন ধরে বলে যাচ্ছি। এই 40 চোরের কয়েকজন ভাগার চেষ্টা করছেন, ইউনুস ভাগার চেষ্টা করছেন, আপনারা সব আমায় তো গুলবাজ ফুলবাজ বলে, হ্যাঁ গাঁজাখোর ফাঁজাখোর বলে, গুজববাজ বলে আমায় সব ট্যাগ মেরে দিয়েছেন। কিন্তু আলটিমেটলি কি হলো, আপনাদের 40 চোরের এক চোর নাহিদ ইসলাম, তিনি একখানা বক্তৃতা ছেড়ে দিলেন। সেটা আবার কাগজে বেরোলো। কাগজে বেরোনোর পর সে দেখা গেল তিনি বলছেন যে উপদেষ্টা মণ্ডলীর অনেকে অসৎ, তারা প্রচুর পয়সা বানিয়েছে, তাদের সমস্ত তদন্ত হওয়া উচিত। আচ্ছা, ধরে নিলাম তদন্ত হবে, তদন্ত কমিটিতে যারা যারা থাকবে তারাও যদি এখন 40 চোরের 4টে চোর হয়, তখন তদন্তের কি হবে? এবার আবার উনি বলছেন যে আমাদের সরকারের ওই যোগ দেওয়াটা আমাদের উচিত হয়নি। কেন ভাই, আপনাদের হাত ধরে বাতিজা নিয়ে যাওয়া হয়েছিল? আপনারাই তো গেছিলেন। কি আপনার শপথ বাক্য যখন পাঠ করা হয়, আপনিও তো ওখানে শপথ বাক্য পাঠ করে আপনিও তো একজন উপদেষ্টা হয়েছিলেন, পরে আপনি দল গঠন করবেন বলে আপনি উপদেষ্টা পদটা ছেড়ে দেন। এখন আপনার জ্ঞান চক্ষু উন্মোচিত হয়েছে, আপনি এখন বলছেন উপদেষ্টারা এখন ভাগার চেষ্টা করছে। আরে ভাই, এটাই তো আমি দীর্ঘদিন ধরে বলে যাচ্ছি, উপদেষ্টারা পালানোর চেষ্টা করছে, যে যা ছাড়া হয়ে গেছে এখন সব পালাবে। এখন শান্তি মানে স্বপ্ন যে দেখানো হয়েছিল, এখন আলিবাবা যে স্বপ্ন দেখিয়েছিল আর মুঙ্গেরি লাল যে স্বপ্ন দেখিয়েছিল, সেই স্বপ্ন ভঙ্গ তো জাতি রয়েছে। এখন কাগজে যেটা বেরিয়েছে, কালের কণ্ঠে লিখছে, অপরাধ চাঁদাবাজি চরমে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর আশা করা হয়েছিল দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হবে, হত্যা, সন্ত্রাস, চুরি, ছিনতাই, ডাকাতি ও চাঁদাবাজি কমবে। কিন্তু পরিস্থিতি ভালো হওয়ার চেয়ে বরং খারাপ হয়েছে। সরকারের সদিচ্ছা থাকলেও পুলিশের মনোবলে ঘাটতি, নানা কারণে এর উন্নতি হয়নি। সরকারের 13 মাস পরও আইন শৃঙ্খলা সন্তোষজনক উন্নতি না হয় জনমনে নিরাপত্তাহীনতা ভীতির এ হচ্ছে, সঞ্চার হচ্ছে। এই যে যেখানে বলা হয়েছে যে পুলিশের মনোবলে ঘাটতি, এটা নিয়ে আমি পরে বলবো যে পুলিশের মনোবলে কেন ঘাটতিটা হয়েছে। স্বপ্ন তাড়া করে বেড়াচ্ছে যে কখন এসে গলা টিপে ধরে। সব ভাঙড়ু, এদের নাম দিয়েছি ভাঙড়ু। এই ভাঙড়ুর একটা গল্প আছে। ভাঙড়ুকে বলতে জানেন? ভাঙড়ু বলতেন আমাদের কিশোর কুমার, বিখ্যাত গায়ক কিশোর কুমার। একজন গীতিকার রয়েছে, তার নাম হচ্ছে আনজান। তা আনজান একটা বিখ্যাত গান লিখেছিলেন। আমি একটু ছোট করে গল্পটা বলি, আপনারা শুনতে ভালো লাগবে, খুব মজার। কিশোর কুমার খুব মজার ব্যক্তি ছিলেন তো। কিশোর কুমারকে ডেকেছেন যে কিশোর কুমারের গান গাইবেন। তাহলে গান লেখা হচ্ছে, খাইকে পান বানারসওয়ালা খুল গিয়া বন্ধ আকাল কা তালা। তো কিশোর কুমার বলছে, আরে ভাই আপনি কোথা থেকে কি সমস্ত শব্দ ফব্দ নিয়ে আসেন, এ তো আমার পক্ষে তো মুশকিল। তখন আনজান বলছে যে এটা তো হচ্ছে উত্তরপ্রদেশীয় ভাষা, এখানে চাকাচাক শব্দটা ইউজ করতে হবে, না হলে বেনারসে গিয়ে আপনি ঘাটে ঘাটে না ঘুরলে চাকাচাক শব্দের আপনি মানেটা বুঝবেন না। তখন কিশোর কুমার বলছে, তাহলে ঠিক আছে, তাহলে পান নিয়ে এসো।
পান খেতে খেতে গান গাইও। পান নিয়ে আসা হলো, 4 কিলি পান মুখে ভরে দিয়ে এবার স্টুডিওয় ঢুকে তিনি বললেন, শুনো ভাঙরুও, মানে যারা বাজনাদার আছে, এই বোম্বের বাজনাদাররা খুব হচ্ছে বজ্জাত, তারা কি করে ওভার টাইমে চক করে না, তারা একজন ভুল বাজিয়ে দেয়, তাহলে আবার রি রেকর্ডিং হবে, তাহলে ওভার টাইম হবে। বলছে উনি, কিশোর কুমার বলছেন, শুনো ভাঙরুও, किसी ने अगर गलत बजाया तो तुमको आके यहाँ पर गाना गाना पड़ेगा। তারপরে ঐতিহাসিক গানটি উনি গাইলেন, এক টেকে খাই কে পান বাস বানারসওয়ালা খুল গয়া বন্ধ আকাল কা তালা। এই গানটা আপনারা সবাই শুনেছেন। তো এই যে যারা ওই বদমাইশের লোকগুলো ছিল না, তাদের একটা চক্র, একজন ভুল বাজিয়ে দেবে, এইগুলো চক্রটাকে বলা হতো, আমাদের কিশোর কুমার বলতেন ভাঙড়ো। এরা হচ্ছে গিয়ে এসে ভাঙ, এই ভাঙড়ু দলের লোকেরা এখন একে একে নানান রকম কথা বলছে। এই প্রথম তো ইনি বললেন, তারপরে তো অনেক দিনে আবার সার্জিস ফার্জিসে কথা বলার শুনতে পাচ্ছি না। সার্জিস, তারপরে হাসনাত, এরা সব সব কেমন চুপসে গেছে, তাদের আর কথাবার্তা শোনা যাচ্ছে না। এবার পুলিশের কথায় আসি। পুলিশের মনোবলটা থাকবে কি করে আপনারা বলুন? পুলিশের কি অবস্থা জানেন? খবরটা কিন্তু কাগজে তো বেরোয় না। পুলিশকে কেউ বাড়ি ভাড়া দিচ্ছে না, সোজা কথা, পুলিশকে কেউ বাড়ি ভাড়া দিচ্ছে না। আমি যা শুনেছি, আমি তো আর এদেশে থাকি, ওদেশেও থাকি না, ওদের থেকে যে খবর পাচ্ছি, আপনাদের দেশে একটা নিয়ম আছে, পুলিশকে মানে যে কোনো ভাড়াটিয়াকে 2 মাসের নোটিশ দিয়ে উঠিয়ে দেওয়া যায়। এখন যা পরিবর্তিত পরিস্থিতি হয়েছে, পুলিশ মার খাবে এইটা ভেবে, বাড়ির ওপরে হামলা হবে এইটা ভেবে কোনো বাড়িওয়ালা এখন পুলিশকে বাড়িতে চাইছে না। আর যারা বাড়ি দিয়েছিল তারা 2 মাসের নোটিশ দিয়ে দিয়েছে, 2 মাসের নোটিশে বাড়ি ছেড়ে দাও। এখন পুলিশ সমস্ত বাড়ি বাড়ি ঘুরছে, ডিউটি করার অফ ডিউটি টাইমে ঘুরছে, আর যখনই শুনছে যে সে পুলিশের চাকরি করে, পরিষ্কার বলে দিচ্ছে না পুলিশকে আমি ভাড়া দেবো না। আর নইলে পরে ভাড়া মানে অ্যাডভান্স আর ভাড়া এমন একটা চাইছে, ঘুরিয়ে না বলে দিচ্ছে যে তার পক্ষে সম্ভব নয়। তা আমি জিজ্ঞেস করলাম, কেন পুলিশে তো এত ঘুষ খায়, তাদের কি বাড়ি ঘর নেই? বলছে বাড়ি ঘর তো, তার তো কোটি কোটি টাকা দিয়ে বাড়ি করতে পারে, বাড়ি আছেও কিন্তু সেখানে থাকে না, কারণ দুদকে ধরবে, তাই তারা ভাড়া বাড়িতে থাকে। এখন ভাড়া বাড়ি তারা পাচ্ছে না, এদিকে ব্যারাকে জায়গা নেই, ফলে পুলিশ এখন খুব মানে মনোবল একেবারে নিচে। কারণ পুলিশ জানে যে কোনোদিন সরকার উল্টে যাবে, সরকার উল্টে গেলে ওই যে আওয়ামী লীগ আর ছাত্রলীগ আর যুবলীগ আছে না, এসে পেয়ে দিয়ে খাল কিসে দেবে।
যারা যারা এই সমস্ত কাণ্ড করেছে, সব পুলিশ তো করেনি, যারা যারা এই সমস্ত কাণ্ড করেছে তাদের পেয়ে দিয়ে খাল ঘেঁষে দেবে। কারণ এলাকার লোক তো চেনে কোন পুলিশটা কি করেছে, এলাকার লোক তো চেনে, তাদেরকে টার্গেট করে করে তো এখন আচ্ছা করে ধোলা লাগাবে। ফলে এই যে আলিবাবার 40 চোর, তাদের যে মাথা ইউনুস, তিনি যে মুঙ্গেরিলালের হাসির স্বপ্ন দেখিয়ে যে মানুষ জাতিকে ভুল বুঝিয়েছিলেন, ভুল বুঝিয়ে একটা নিজস্ব একটা গোষ্ঠী তৈরি করলেন, সেই গোষ্ঠীটা হলো 40 চোরের গোষ্ঠী, আর উনি হলেন আলিবাবা। এখন তাদের গোষ্ঠীর মধ্যে, এই চোরেদের গোষ্ঠীর মধ্যে একটা চোরের এখন চোখ খুলেছে, তিনি এখন বলছেন যে আমাদের উপদেষ্টাদের মানে ঠিকঠাক বাঁচা হয়নি, আমরা উপদেষ্টা ঠিকঠাক বাঁচতে পারিনি, তারা প্রচুর অর্থ খেয়েছে। এই যে আপনাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, তার নামটা আমি ভুলে গিয়েছি, তিনি কি বলছেন? তিনি বলছেন যে পাশের দেশ থেকে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা হচ্ছে। তা আপনি বগল বাজাচ্ছেন? হ্যাঁ, পাশের দেশ থেকে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয় তাহলে পরে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে, স্বরাষ্ট্র উপদেষ্টা মানে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনার কাজ কি? আপনার দেশকে রক্ষা করা। তা আপনি দেশকে তো রক্ষা করতে পারছেন না, উল্টে আপনি বগল বাজিয়ে আপনি বলে বেড়াচ্ছেন। তা আপনার তো পদত্যাগ করা দরকার। আপনি পোস্টে থেকে আপনি করছেনটা কি? স্টেটমেন্ট দেওয়ার জন্য পোস্টে বসে আছেন আর কোটি কোটি টাকা মাইনে নিচ্ছেন। আবার উনি নিজেই বলছেন যে দেশের 793 মণ্ডপে অসুরের মুখের দাড়ি তদন্ত চলছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন। নিন, 793টা মণ্ডপে অসুরের মুখে দাড়ি, তো উনি নিজেই বলছেন। আবার সেটাকে আবার কাউন্টার করার জন্য উনি বলছেন ভারতে মুসলিমদের দেখানো হচ্ছে অসুর ও রাবণ হিসেবে। আরে আপনাদের দেশের মানুষই সোশ্যাল মিডিয়ায় দেখিয়ে দিয়েছে অসুরের দাড়ি লাগানো হয়েছে, দাড়ি ছেঁড়া হচ্ছে। আপনি যে এই যে বলছেন আপনারা যে আমাদের এখানে মুসলমানদের আমাদের এখানে রাবণ হিসেবে আর অসুর হিসেবে দেখানো হয়, একটা ছবি দেখাতে পারবেন? একখানা সিঙ্গেল ছবি দেখাতে পারবেন? আমার দেশ সংবিধান অনুযায়ী চলে, আমার দেশের আইন ব্যবস্থা আছে, আপনাদের মতো নয়, হীরক রাজার দেশের মতো নয় যে যা খুশি করে বেড়াচ্ছে। আপনারা আর কি বলবো, আপনারা নিজের দোষ ঢাকার জন্য অন্যের ঘাড়ে দোষ দিয়ে দেন, আর শুধু বলেন ভারত বদনাম করার চেষ্টা করছে, আমাদের নামে কুকথা কুকথা বলছে। এই যে আপনাদের মোহাম্মদ ইউনূস যেটা বললেন, বিদেশে গিয়ে ভারতের ঘাড়ে সব দোষ চাপিয়ে দেন, দোষ করবেন আপনারা, ভারতের নামে চাপিয়ে দেবেন। যাই হোক, মাত্র 7 দিনের টাইম পেল ঢাকা নিজেকে শোধরাবার জন্য।
ভারতবর্ষের পক্ষ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে আপনারা আমাদের ঘনিষ্ঠ প্রতিবেশী, পাকিস্তান নন, তাই আপনাদের ডেকে বুঝিয়ে সময় দিয়ে অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু আপনারা শোধরাননি। এই শেষবারের মতো আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে, আগামী 7 দিন, 7টা ওয়ার্কিং ডেজের মধ্যে যদি আপনারা নিজেদের না শোধরান তাহলে চরম দণ্ডের জন্য প্রস্তুত থাকুন। এখন এই চরম দণ্ডটা কোন দিক দিয়ে হবে, অর্থনৈতিক দণ্ড নাকি আপনার মানে হ্যাপি হোলি? এই খবরটা কালকে রাত্রিবেলা আমি পেয়েছি, তাই একটা পোস্ট করেছিলাম যে পাকিস্তানের ওদিকেও হবে দামাদ্দাম মাস্ত কালান্দার, এদিকে হলে হবে হ্যাপি হোলি, এবং দুটো জায়গায় পরস্পর একই সঙ্গে হবে। পাকিস্তানে আগে হবে, 12 ঘন্টার মধ্যে বাংলাদেশে হবে, যদি বাংলাদেশের ক্ষেত্রে হ্যাপি হোলি হয়। আর যদি অর্থনৈতিক নিষেধাজ্ঞা যদি দেয় তাহলে পরে একদম সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। না খেয়ে থাকুন, কতদিন জিহাদ থাকে দেখি, কতদিন ভারত বিরোধী থাকে দেখি। এই খবরে আমি আবার আসছি। তার আগে খলিলুরের ব্যাপারটা একটুখানি বলে দিই। আমি বলেছিলাম খলিলুর কালকে ফেরেননি, খলিলুর থেকে যাবেন ডিনার করে। জয়শঙ্করজির সঙ্গে ওনার দেখা করার খুব একটা ইচ্ছে ছিল, জয়শঙ্করকে কাছে খবর পৌঁছেছিল এবং জয়শঙ্করজির সঙ্গে ওনার দেখা হয়েছে। আর দেখাটা কখন হয়েছে? দেখা হয়েছে সবার শেষে, আমি সে প্রসঙ্গে আসছি। তার আগে বলে নিই, এই যে ভারতে গিয়ে উনি ব্যাপক তোপের মুখে পড়েছেন। কেউ মানে ওনার সঙ্গে অভদ্রতা করেনি, সরি, কেউ অভদ্রতা করেনি, সবাই ওনার সঙ্গে খুব সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করেছে। কিন্তু একের পর এক যে বোম, যেটা চিঠিপত্রের বোম, এক একটা ডকুমেন্ট যেগুলো একেবারে স্যাটেলাইট দ্বারা ছবি তোলা ডকুমেন্ট এবং প্রতিষ্ঠিত, যেগুলো এক একটা ডকুমেন্ট ওনার সামনে যে আসছে একটা করে দপ্তর ফেলে দিয়ে যাচ্ছে। তো একটা সময় এমন আসে যে উনি বলছেন যে আমি পাগল হয়ে গেছি যে কাকে উত্তর দেবো আর কাকে কি বলবো।
এখন এই যে কনক্লেভটা যেটা হলো, সেখানে এবারে সভাপতিত্বের দায়িত্ব ছিল বাংলাদেশের। বাংলাদেশের হয়ে যিনি সভাপতিত্ব করছেন তিনি যেটা বেশি বলবেন, তিনি মাত্র 1.5 মিনিটের, মানে খলিলুর রহমান মাত্র 1.5 মিনিটে একটি সংক্ষিপ্ত ভাষণ দিয়েছেন। উনি শুধু একটি মানে ওখান থেকে একটি পয়েন্ট বেরোয়, সেটা হচ্ছে কোন দেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ বাংলাদেশের নীতি নয়। মানে ভারতবর্ষের ব্যাপারে, ভেতরের ব্যাপারে আমাদের বাংলাদেশের হস্তক্ষেপটা আমাদের নীতি নয়, এটা বলতে উনি বাধ্য হয়েছেন। ওখানে আরো সবাই মরিশাস ফরিশাস যারা ছিল সব, শ্রীলঙ্কা টিলঙ্কা সবাই বক্তব্য টক্তব্য রেখেছে। সবথেকে কঠিন প্রশ্নের মুখে পড়েছেন উনি আমাদের মরিশাসের যিনি এনএসএ তার সামনে। মরিশাসের এনএসএ নামটাই ভুলে গেলাম। মরিশাসের এনএসএ ওনাকে একটা প্রশ্ন করেছেন যে আচ্ছা খলিলুর সাহেব, আপনি এটা বলুন যে আপনারা কি করে বললেন এই সমুদ্রের আর কি, মানে এ আপনার প্রভু, আপনারা অভিভাবক, আপনারা, এটা আপনারা কি করে বললেন? খলিলুরের কাছে কোনো উত্তর নেই। খলিলুর বলছে হ্যাঁ আমি কি করবো বলুন, তিনি বলেছেন, তার দায়িত্বে বলেছেন, আমি তো এসব বলতে গিয়ে তিনি কখন কি বলেন তার মাথায় থাকে না, তুমি তো বলে দেন, তারপরে তো সামলাতে হয় আমাদের, আমরা খুব মুশকিলের মধ্যে পড়ে গিয়েছি। তখন মরিশাসের সেই এনএসএ বলেছেন যে আপনারা এই ধরনের বক্তব্য যদি আপনারা একের পর এক দাগতে থাকেন, তাহলে পার্শ্ববর্তী একটা বড় রাষ্ট্র সে এতদিন ধৈর্য ধরে বসে রয়েছে, আমরা যদি হতাম তাহলে কিন্তু আমরা এত ধৈর্য দেখাতে পারতাম না। এটা কিন্তু সত্য কথা। তো এইটা গেল। তো তারপরে খলিলুর রহমানের বক্তব্য, উনি যে এতটা সময় আমাদের এনএসএ অজিত দোভালের সঙ্গে কাটালেন, সব থেকে বেশি সময় উনি কাটালেন এই গত 3 দিনের মধ্যে। ওনার এনএসএ, আমাদের এনএসএ সম্পর্কে ওনার যা রিডিং, সেটা হচ্ছে অজিত দোভাল একজন শিশুর মতো সরল ব্যক্তি। মানে এটা লাইন টু লাইন বলছি আমি, মানে যেটা খলিলুর বলেছেন, উনি শিশুর মতো সরল ব্যক্তি, কিন্তু শত্রুর কাছে উনি পাহাড়ের থেকেও কঠিন।
ফলে যাকে ভারতবর্ষের শত্রু বলে উনি মনে করবেন, তার ক্ষেত্রে, সেই দেশের ক্ষেত্রে মানে অজিত দোভালের থেকে কঠিনতম মানুষ দুজন পাওয়া যাবে না সারা দুনিয়ায়। এটা হচ্ছে খলিলুরের রিডিং, যেটা অজিত দোভালের সঙ্গে 3 দিনে বিভিন্ন সময় কাটিয়ে পাটিয়ে, ও সময় যেখানে যেখানে গিয়েছি শুধু আমার কাছে শুধু এসে কাগজ ধরেই যাচ্ছে, সবাই এসে কাগজ ধরেই যাচ্ছে। এখন তখনই একটা কথা ওঠে যে অনেক ভুল আপনারা করেছেন, অজিত দোভাল বলেছেন অনেক ভুল আপনারা করেছেন, ভুলের মাসুল আপনারা চোকাতে হয়নি এখনো, কিন্তু আমরা বারবার বলা সত্ত্বেও আপনারা কিন্তু একেবারেই নজর দেননি এবং ভারতের বক্তব্যকে আপনারা উপেক্ষা করেছেন এবং ভারতবর্ষকে আরো নিচু করেছেন। এখন ভারতবর্ষ নিচু হতে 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 ভারতবর্ষের কোমর বেঁকে গেছে। পাকিস্তান হলে আমরা এত বলতাম না, আর পাকিস্তানের ক্ষেত্রে বলবো না, আলোচনাও করবো না, আমরা নামও নিই না। কিন্তু আপনারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আপনাদের স্বাধীনতার যুদ্ধে আমাদের একটা এ ছিল, যোগদান ছিল, সেখানে আমাদের অনেক সেনা শহীদ হয়েছেন, আপনাদের 30 লক্ষ মা বোনেরা নির্যাতিত, নিপীড়িত এবং খুন হত্যার শিকার হয়েছেন। আমরা এই আপনার এই করুণ ইতিহাসটা আমরা জানি, আপনাদের স্বাধীনতার করুণ ইতিহাস, এবং ভারতবর্ষের সঙ্গে আপনাদের সম্পর্ক যে একেবারে টানা একটা মধুর সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা এই 16 মাসে আপনারা এতটাই বিচ্ছিরি করে দিয়েছেন, এতটাই বিগড়ে দিয়েছেন, এতটাই বিষাক্ত করে দিয়েছেন যে এখন বিষ আমাদের মাথায় উঠে গেছে। আমরা তাই বাংলাদেশ বলে আমরা এখনো পর্যন্ত কোনো অ্যাকশন নিইনি, কিন্তু আগামী 7 দিনের মধ্যে, 7 ওয়ার্কিং ডেজের মধ্যে যদি নিজেদের ভুলগুলো আপনারা না শোধরান, তাহলে আপনাদের কিন্তু চরম মূল্য দিতে হবে বা চরম দণ্ড আপনাদের জন্য অপেক্ষা করছে। এবার চরম দণ্ডটা কি উনি কিন্তু ভেঙে বলেননি। অর্থনৈতিক দণ্ড হয়তো দেবে না, ওই মারই হবে, হ্যাপি হোলি হবে, যেটা আমি বলেছি। এবার হ্যাপি হোলির জন্য প্রস্তুত থাকুন।
এবার উনি বলছেন যে আমি তো বসে আছি, সবাই আসছে, একজন করে আসছে আর একটা করে ফাইল আমার হাতে গুঁজে দিয়ে যাচ্ছে। ওখানে বন্দর কর্তৃপক্ষের একজন ডিরেক্টর ছিল, তিনি এসে আমার হাতে একটা ফাইল গুঁজে দিয়ে গেলেন যে চট্টগ্রাম বন্দরে এই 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 দিন আপনার পাকিস্তানি জাহাজ এসেছিল, তাতে চিটাগুড় ছিল দাবি করা হচ্ছে, কিন্তু চিটাগুড় ছিল না, সেখানে ছিল অস্ত্র। চিটাগুড়ের বস্তায় তিনে অস্ত্র এসছে আপনাদের ওখান থেকে। তো তার সমস্ত ইমেজ, থার্মাল ইমেজ, একেবারে ছবির মতো ঝকঝক করছে, থার্মাল ইমেজ সেখানে একেবারে কাগজে দিয়ে দেওয়া হয়েছে এবং তার ডিটেলস কবে কবে এসছে, কতক্ষণ ছিল, সেই জাহাজের ক্যাপ্টেনকে, সেই জাহাজের খালাসি কারা ছিল, মানে আপনাদের এনওসি কে আপনাদের দিয়েছিল, সমস্ত কিছু তার মধ্যে ডিটেলসে লেখা রয়েছে, মোট 26 পাতার। ভারতবর্ষ একটা ঠিক করেছিল একটা ডসিয়েট দেবে, মনে করেছিল একটা ডসিয়েট দিয়ে দেবো আমরা, যা হয়েছে তা একটা মৌখিকভাবে হয়েছে, আমরা একটা লিখিতভাবে ডসিয়েট দেবো। পরে পিছিয়ে আসে, পরে পিছিয়ে আসে এই কারণে যে মোহাম্মদ ইউনূসকে ভরসা নেই। কারণ খলিলুর একটা কথা বলেছেন, উনি তো এসে যা খুশি তাই করছেন, কোনদিন উনি তো পালিয়ে যাবেন, বাংলাদেশটা কি হবে? ওনার তো কোনো দায়বদ্ধতা নেই, উনি তো এসছেন একটা অন্তর্বর্তী সরকার হিসেবে, একটা অবৈধভাবে এসছেন, সেটা খলিলুর বলছেন অবৈধভাবে এসছেন। আমরা যে আছি এটা কিন্তু অবৈধ নিয়োগ আমরা। তো যাই হোক, আপনারা তবু আমাদের সম্মান দেখাচ্ছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। কিন্তু উনি তো বলে চলে যাবেন, বাংলাদেশের মানুষ তো মরবে, এটুকু বোঝার মতো ক্ষমতা বাংলাদেশের মানুষেরও নেই, ওনারও নেই। আমার পক্ষ থেকে যতটা সম্ভব বোঝানো আমি বোঝাবো, কিন্তু তার ফল কি হবে তা আমার হাতে নেই। তখন অজিত দোভাল বলেছেন যে ফলের আশা আপনি করবেন না, আপনি আপনার কাজ করে যান, যে যার মতো ফল ভোগ করবে, আপনি চেষ্টা করে যান। এবার যখন ডিনার ফিনার যখন হচ্ছে রাত্রিবেলা 8:30টার সময়, 8টার সময়, সেই ডিনারের একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছান ডক্টর জয়শঙ্কর, হাঁপাতে হাঁপাতে শেষ পর্যায়ে এসেই প্রথম খলিলুরের দিকে এগিয়ে যান। খলিলুর তখন খাচ্ছিলেন, খাওয়া দাওয়া ছেড়ে চুপ করে বসে আছেন উনি। তখন পিঠে হাত দিয়ে বললেন, স্যার কেমন আছেন, how are you? আর খলিলুর বলছেন যে আমি তো জিব্বে আমি তো স্যার বলি, আমাকে স্যার বলছি, আমাকে স্যার বলবেন না, আমি তো আপনাকে স্যার বলি। না না, আপনি যে পজিশনে রয়েছেন সেই পজিশনে আপনাকে স্যার বলা উচিত। আর আমরা ভারতবর্ষ, আমরা মানুষকে সম্মান দিতে জানি। এখন সম্মান যদি কেউ না রাখতে পারে তার দায় তো আমাদের নেই। তাহলে এখন আপনাকে যেহেতু আমরা সম্মান দিচ্ছি, তাই আপনাকে আমি স্যার বলেই সম্বোধন করব। আপনি আমায় স্যার বলে সম্বোধন করতেই পারেন, তাই সেক্ষেত্রে আমি তো আপনাকে আপত্তি করব না। তখন খলিলুরের মানে এটা হয়েছে যে এত ভালো দেশ, এত ভালো তা আমাদের সঙ্গে তাদের সম্পর্ক, এই সম্পর্কটাকে অযথা আমরা বিষলাম কেন? তার আত্মোপলব্ধি হচ্ছে। তখন তিনি যে প্রকাশ করছেন যার কাছে, তাকে বলেছেন যে এই যে আত্মোপলব্ধি আমার মধ্যে যে হচ্ছে না, এটা আমার কাছে একটা খুব দুর্বোধ্য লাগছে, আমি নিজে বুঝতে পারছি না কেন আমরা এটা করলাম। এই ভারত বিরোধিতা করে কি আমরা টিকতে পারবো? ভারতের সঙ্গে যুদ্ধ করে আমরা টিকতে পারবো? এই ভারতকে আমরা যত কঠিন কঠিন ভারত ভাবি, ভারত তো অত কঠিন নয়, এরা শত্রুকেও বড় সিংহাসন দেয়। অথচ সেই ভারতবর্ষের সঙ্গে আমরা যেচে 5 পায়ে জাল করে আমরা একটা গন্ডগোল লাগিয়ে দিয়েছি। এখন মোদ্দা কথা যেটা হলো সেটা 7 ওয়ার্কিং ডেজ, 7 ওয়ার্কিং ডেজ এর মধ্যে যদি বাংলাদেশ তার যা কাজকর্ম করেছেন এখন মোহাম্মদ ইউনূস, সেগুলো যদি গোটাতে পারেন তাহলে গোটাবেন, আদারওয়াইজ চূড়ান্ত আঘাতের জন্য প্রস্তুত থাকুন। তবে একটা কথা, যেখানে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যা উনি 16 মাসে করেছেন 7 দিনে সেগুলো ঠিকঠাক করা ওনার 14 পুরুষের সাধ্য নেই। ফলে আমার আন্ডারস্ট্যান্ডিং যে হ্যাপি হোলি হবে, পাকিস্তানে আগে হবে, যে কোনো দিন। মানে আমি বলছি যে ধরুন 3 দিন 4 দিন এই যে বেজিং যাবেন, আমাদের প্রধানমন্ত্রী বেজিং যাবেন, বেজিং গিয়ে যখন উনি এর সঙ্গে শি জিনপিং এর সঙ্গে হ্যান্ডশেক করবেন, তখন দেখবেন এদিকে হ্যাপি, ওখানে দামার দাম মাস্ত কালান্দার শুরু হয়ে গেছে, ওদিকে হ্যান্ডশেক হচ্ছে। এমনও হতে পারে, আপনারা খবর পেয়ে যাবেন, এমনও হতে পারে। তো যাই হোক, অনেক কিছুই হতে পারে। যদি পাকিস্তানে হয় তাহলে 12 ঘন্টার মধ্যে এদিকেও শুরু হয়ে যাবে। এখন আপনারা অপেক্ষা করুন আর 7 ওয়ার্কিং ডেজের জন্য। আপনারা দেখুন 7 ওয়ার্কিং ডেজে কি হয়, তারপরে।